এবং সিরিয়ান নাগরিকরা আছেন। তো ডরমিটরিটি, এটার প্রথম যেই রুমটি অর্থাৎ যে প্রবেশ পথ, এটি মূলত আসলে সবসময় তালা দেয়া থাকে। এর কারণ হচ্ছে এখানে লোকজন থাকেন, তাদের অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টসও থাকে, যার কারণে এই এন্ট্রান্সটা দিয়ে আসলে কেউ প্রবেশ করে না। আমরা ডরমিটরির পিছন দিক দিয়ে যাব, গিয়ে ডরমিটরির ভিতরের যে চিত্রগুলি সেগুলিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমি সামনের চিত্রটি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আমি যেদিক দিয়ে আসলাম, অর্থাৎ ঢোকার পথ যেটা ছিল, এদিক দিয়ে এসে এটা হচ্ছে ডরমিটরির মূল গেট বিল্ডিংয়ের। আর ঠিক এটা সামনেই আছে হচ্ছে একটি বেশ বড় একটি স্পেস, যেখানে মূলত খেলাধুলাও করা যায়, রিফ্রেশমেন্টেরও একটা বিষয় থাকে বসে। তো এটা হচ্ছে ডরমিটরির একেবারে সামনের দিক যেটা। এখন আমরা আস্তে আস্তে ডরমিটরির সাইড দিয়ে পিছন দিকে চলে যাব। এটা হচ্ছে একটা সাইডের অংশ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইডের একটি অংশ। এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই দিকেও আমরা যাব না, এটা দিয়ে ঢুকলে আসলে ডরমিটরিটির যে ডাইনিং রুম সেটা আসে। তো আমরা একটু পিছন দিকে চলে যাব। একবার আমরা পিছন দিকটা দেখে তারপর হচ্ছে ডরমিটরির ভিতরে চলে যাবে যে আসলে ডরমিটরির ভিতরে অবস্থাটা কীরকম। আমরা যাচ্ছি, এটা হচ্ছে ডরমিটরির পিছনের সাইড। এই বাম পাশের ভিউটা দেখানোর চেষ্টা করছি। অনেক দূরে দেখতে পাচ্ছেন কি না, সেখানে হচ্ছে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র। এবং এটা হচ্ছে একদম পিছনে চলে যাচ্ছি, পিছন দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে এবং সমুদ্র দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর পরিবেশ, এখানকার ওয়েদার, মানুষ, এমপ্লয়ার যারা আছেন সবাই খুবই খুবই অমায়িক সত্যিকার অর্থে। এই হচ্ছে ডরমিটরির পিছনের অংশটা, অর্থাৎ পিছনের অংশে আরেকটি বারান্দার মতো রয়েছে, যেখানে মূলত কাপড় যারা এখানে আছেন ওনারা কাপড় ধুয়ে শুকাতে দেন, অথবা একটু এসে বসা, প্লাস কিচেনের সাথেই এটা অ্যাডজাস্ট করা। এই হচ্ছে একটি রুম। এখানে হচ্ছে ওয়াশরুম রয়েছে, তবে ভিতরে ওয়াশরুম আছে। এটা মূলত যারা হাই প্যান কমোড যারা ইউজ করতে চান না ওনারা এখানে ইউজ করেন। আর সাথে হচ্ছে যেটা রুমটা বন্ধ আছে সেখানে ওয়াশিং মেশিনও আছে। কোম্পানির পক্ষ থেকে ওয়াশিং মেশিন, ফ্রিজ, আরও বিভিন্ন ধরনের যেই প্রয়োজনীয় জিনিসগুলি প্রয়োজন হয় ওগুলো ওনারা সবই দিয়ে রেখেছেন। এখন আমরা প্রবেশ করব হচ্ছে ভিতরে। এই দরজাটি দিয়ে ভিতরে প্রবেশ করব। এটি হচ্ছে ডাইনিং, সরি কিচেনের রুম। এটা হচ্ছে কিচেন,
ওই তো ফাউন্ডেশন করছে, তো ওই মন্দিরটা নিয়ে করছিলাম, সমস্যা নেই।
এটা হচ্ছে কিচেন,
ওই ফাউন্ডেশন করছি কি আছে, ওটাই করতেছে মন্দিরে, ওটাও করছে, ওটাই করছিলাম।
এটা হচ্ছে কিচেন, যেটা খাবার দাবার সব বেড়ে রাখা হয়েছে।
টাকার জন্য করে তাদের মূল বিষয়।
কোম্পানির পক্ষ থেকে দেওয়া একেবারে নতুন ফ্রিজ, বাইরে ওয়াশিং মেশিনও ছিল। আর
দাদা ফাইন, তাহলে
এখানে একটা রুম রয়েছে, সেটা হচ্ছে কিচেনের সাথে অ্যাডজাস্ট করা স্টোর রুম, অর্থাৎ এখানে খাবার কিনে রাখা, চাল ডাল এসব জিনিস স্টোর করার একটা বা প্রয়োজনীয় কিছু থাকে। এখন আমরা ঢুকতে যাচ্ছি হচ্ছে ডাইনিং রুমে। এই হচ্ছে ডাইনিং রুম।
তো ফাইন, তাহলে থেকে আর কি। না তাহলে ঠিক আছে, তুই আগে শোন, আমি তোকে বলি, তুই আগে আহ এই প্রিপারেশন নে, পরীক্ষায় তুই যে কোনো যে সব থেকে ভালো হবে না ধানমন্ডিতে পরীক্ষা দিলে।
ডাইনিং রুমের বাম পাশে রয়েছে ওয়াশরুম, এখানে বাথরুম এবং টয়লেট দুইটাই। এবার সোজা চলে যাচ্ছি অন্যান্য রুমে। বাম পাশে একটি রুম রয়েছে। মূলত ম্যাক্সিমাম লোকই হচ্ছে কাজে, যার কারণে কোনো রুম খোলা যাচ্ছে না। তবে লাস্ট যে রুমটা সেটা আমরা দেখাতে পারবো আপনাকে।
তাহলে পাঠাই দে।
মূলত লাস্ট রুম বলতে সেটাই প্রথম রুম ছিল।
আর একটা বিষয় হচ্ছে, তুই হলো পারতে পারবি, যেহেতু সাইকোর আগে একটু টুকটাক করা থাকতো।
ডানে বামে যে এই দরজাগুলি দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি হচ্ছে এক একটি রুম।
তুই মেন রোডসে যা, ওই সব সমান যেগুলো লাইভ ক্লাস হয়, ওই লাইভ ক্লাস থেকে সময়, তাছাড়া বাসায়
এটি ছিল হচ্ছে মূল দরজা, যে দরজাতে আমরা প্রবেশ করি নাই, কারণ এই রুমে মানুষ থাকেন, ওনাদের ডকুমেন্টস রয়েছে, যার কারণে এটা আসলে খোলা হয় না। এই দেখতে পাচ্ছেন এরকম প্রতিটি রুমে একই রকমের খাট দেওয়া ব্যবস্থা একই রকম। এই রুমের লোকজন একেবারেই নতুন এসেছেন মাত্র কয়েকদিন, যার কারণে কোম্পানির পক্ষ থেকে এখনও কোনো পর্দার ব্যবস্থা করা হয়নি। ওনারা খুব তাড়াতাড়ি দিয়ে দিবেন। বাট প্রতিটি রুমেই পর্দা সুন্দর ব্যবস্থা রয়েছে, যেটা ডাইনিং রুম আপনারা দেখেছেন। এই রুমটা অনেক বড়। এই রুমে এই পাশটা পুরোটাই আসলে খালি, অনেক বড় রুম এটা। এই হচ্ছে রুমের অবস্থা। আমি এই রুমটা দিয়ে একটু বাইরে যাবার একটু দেখাচ্ছি আপনাদেরকে।
দরজাটি খোলা যাচ্ছে না, একটি দরজা আমি খুলেছি এই রুমটা দিয়ে। এখন বাইরে যদি আমরা যাই তাহলে এই হচ্ছে আমাদের লুক, যেটা আমরা প্রথমে এসেছিলাম, সামনের ফ্রন্ট সাইডটা ছিল। তো প্রিয় দর্শক, thank you আপনাদের সবাইকে, ধন্যবাদ।